সারাদিন বেচা কিনা হয়নি, একটু চা খান।
আরে শালা বুড়ো বারবার বলতেছে ভাগ শালার বুড়ো, একটু বসছি গাছপালা নিয়ে পার্কে, তাও তোদের শান্তি নাই, চা তোর বানাই দেবো ভাগ। এই কি হয়েছে? আরে দেখোস না, বারবার বলতেছে চা খাবো না, কিন্তু বুড়ো ভাম এ তোমাকে চা বিক্রি করে ছাড়বে।
এই বন্ধু, এইভাবে কেউ বুড়ো বেটারে মারে?
বাবা বাবা চা খাবেন?
সবই সমস্যা আমার, ঠান্ডা হাত, হাতের সমস্যা,
গরম গরম চা, খুব ভালো চা। সারাদিন বেচা কিনা হয়নি বুঝছেন।
আরে লাগবে না, যাও। কত বলছে দেখছো না? তোমার কি অবস্থা?
নেন চা, সারাদিন বেচা কিনা হয়নি, একটু চা খান।
আরে শালা বুড়ো বারবার বলতেছে ভাগ শালার বুড়ো, একটু বসছি গাছপালা নিয়ে পার্কে, তাও তোদের শান্তি নাই, চা তোর বানাই দেবো ভাগ। এই কি হয়েছে? আরে দেখোস না, বারবার বলতেছে চা খাবো না, কিন্তু বুড়ো ভাম এ তোমাকে চা বিক্রি করে ছাড়বে।
এই বন্ধু, এইভাবে কেউ বুড়ো বেটারে মারে?
এই তুই হাজিগিরি কম দেখা, এদের জন্য শান্তিতে একটু বসাও যায় না কোথাও। এই তুমি কি এখান থেকে যাবা না তোমার সবকিছু ফেলাই দেবো?
দে ফেলাই দে, খাবো না খাবো না, আমার মারলো কেন? তোর উপরে আল্লাহর গজব পড়বে। তুই যেই হাত দিয়ে আমারে মেরেছিস সেই হাত তোর পঙ্গু হয়ে যাবে, আল্লাহ তোর বিচার করবে।
শালা বুড়ো তুই এখনো কথা বলিস? রূপম বাগ পুলিশ।
এই বেয়াদব ছেলে, কি হয়েছে তোমার? এই লোকটাকে তুমি এভাবে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসছো কেন?
স্যার দেখেন না, ওখানে বসে একটু নিরিবিলি কথা বলছিলাম, কিন্তু উনি এসে আমাকে এত ডিস্টার্ব করছে। আমি বললাম যে কাকা আপনি যান, কিন্তু উনি যাচ্ছেই না। আমি কি করবো বলেন?
স্যার এদের দুই কাপ চা খাইতে বলছিলাম, বেচা কিনা নাই তো, গরিব মানুষ। এরা আমার গলা ধাক্কায় দিয়ে মাটিতে ফেলাই দিছে, আর আমার এই জিনিসপত্র সব ফেলাই দিছে।
তুমি কি এমন জরুরি কথা বলতেছিলে যে ওনাকে এখান থেকে যেতে বলতেছো তুমি বারবার? জাহিদ সাহেব চলেন তো দেখি ও কার সাথে এমন জরুরি কথা বলতেছিল যে এত বিরক্ত বোধ হচ্ছে।
জি স্যার চলেন।
বলেন। এই মেয়ে, এই ছেলে তোমার কি হয়?
স্যার, ও আমার গার্লফ্রেন্ড।
জাহিদ সাহেব।
এই ছেলে গার্লফ্রেন্ড?
এই মেয়ে, কোন ক্লাসে পড়ো তুমি? কানে যাচ্ছে না কথা? থানায় নিয়ে যাবো কিন্তু।
ক্লাস নাইনে।
তোমার সে কখন স্কুল টাইম শেষ হয়ে গেছে, তুমি এখানে কি করো?
এই বেয়াদব, ওর স্কুল শেষ হয়ে গেছে সে কখন? তুই সন্ধ্যা রাত্রে ওরে এখানে নিয়ে আসছিস কেন?
দেখা করতে এসেছি স্যার, ওর সাথে আমার রিলেশন আছে।
তুমি স্কুল ফাঁকি দিয়ে এই বখাটে ছেলের সাথে কেন আসছো?
দেখা করবি ভালো কথা, ওই লোকটাকে মারলি কেন তুই?
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার।
এই মেয়ে, তোমার বাবার মোবাইল নাম্বার দাও।
স্যার বাসায় ফোন দিলে আমার আব্বু আর আমাকে পড়াশোনা করতে দিবে না।
এই মেয়ে, যেই ছেলে বাপের বয়সী লোকের গায়ে হাত তুলে তার সাথে রিলেশন করো তুমি কিভাবে? পড়ো তো মাত্র ক্লাস নাইনে।
প্লিজ স্যার, আমি আর কোনোদিন আসবো না।
বুঝে না বুঝে এই সমস্ত ছেলের সাথে তুমি রিলেশনে জড়াইছো?
ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে যে আমি তোর মতো একটা ছোট মনের মানুষের সাথে সম্পর্ক করেছি। যে মানুষ আরেকটা মানুষকে সম্মান দিতে পারে না, তার সাথে আমি কিভাবে থাকবো? আজকের পর থেকে তোর সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
যেই মেয়ের সামনে ওই লোকটার গায়ে তুই হাত তুললি, সেই মেয়ের সামনেই ওই লোকটার পায়ে ধরে ক্ষমা চাইবি আর কানে ধরবি, না হলে দুটাকে ধরে থানায় নিয়ে যাব। এই বেয়াদব, মাপ চা চাচার পা ধরে।
এই বাপচা মা ধরে।
চাচা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
ধর বাপচা বাপ।
চাচা আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিন।
আমার তো সব কিছু নষ্ট হয়ে গেছে স্যার, এখন আমি কি বিক্রি করব?
এই বেটা, চাচার ক্ষতিপূরণ দে।
না স্যার, আমার কাছে তো টাকা নাই।
এই বেটা, টাকা ছাড়া কিছু আজকাল হয়?
চাচা, তোর কাছে তো কোনো টাকা নাই, আমার থেকে আমি আপনাকে দিলাম, রাখেন। চাচা, আপনার যা যা নষ্ট হয়েছে আশা করি এই টাকা দিয়ে আপনার হয়ে যাবে, আপনি কিনে নিন।
বাবা, তুমি যে উপকার করলে, আল্লাহ যেন তোমাকে ভালো করে, দোয়া করি।